একটা কি পাওয়া গেছে, কি ওটা, কি জানতে পেরেছেন?
সকালে দেখি একটা মানে ওটা আমরা যখন প্রতিদিন সকালে যেটা মাঠে যাই, গিয়ে যে দেখার সময় দেখলাম ওখান থেকে একটা বোম পাওয়া গেছে। বোম মতো মানে ছ- এ, দড়ি দিয়ে বাঁধা একটা বোম দেখতে পেলাম। এবার তারপর দেখার পরে আশেপাশের লোক দেখলো, দেখার পরে তারপর পুলিশে একটা ছবি তুলে পুলিশে ফাঁড়িতে পাঠিয়েছিলাম, আমরা গাড়াপোতা ফাঁড়িতে। এবার পাঠানোর সময় পাঠানোর পরে তারপরে ফোন করলাম, ফোন করে ওরা বললো আমরা আসছি, এসে তারপরে ওটাকে উদ্ধার করে নিয়ে গেল ওরা।
আপনারই জমি?
হ্যাঁ, ওটা আমাদেরই জমি।
যে এমন ঘটনা আগে পরে কখনো দেখেছেন এখানে?
না, ওখানে এইসব ঘটনা দেখা যায় না, কিন্তু ইদানিং দেখছি একটু বাইরের থেকে লোক বা আসে, আসার পরে এসব দেখা দেখা যাচ্ছে, মানে বাইরে থেকে লোকজন এখানে দেখা যায় একটু।
এই যে এই ঘটনা আপনার জমিতেই এমন একটা জিনিস পাওয়া গেল, সেখান থেকে কোথাও কি আতঙ্ক বা ভয় কাজ করছে আপনার মধ্যে?
আতঙ্ক বলতে কিছুই না, কিন্তু আমাদের কমলাপুর জায়গাটা রবি জায়গা, যে সব সময় এসব দেখা যায়, এসব আহ, মানে শোনা যায় এখানে এই পাওয়া গেছে, ওখানে ওই পাওয়া গেছে। এই।
পুলিশের পক্ষ থেকে আপনাদেরকে কি বলা হলো?
পুলিশ ওটাকে উদ্ধার করে নিয়ে গেল, আর কিছুই বলেনি। ওরা বলছে আহ, যা বিকেলে জানাবে ওরা।
কি নাম আপনার?
আমার নাম সুশান্ত হালদার।
আপনার জমিতেই পাওয়া গেছে?
হুম, আমার জমিতে পাওয়া গেছে।
এখানটাই ছিল।
এরকম জায়গাতে?
খুব সম্ভবত এইখানটাই।
নাইট আছে।
কথা বলবে তাই বলছে।
হ্যালো।
ডাক্তার দেখাবো।